ম্যাচটা কিন্তু অলরেডি হাফ টাইম হয়ে গেছে। যে হাফ টাইমে ব্রাজিল অলরেডি এক শূন্য গোলে এগিয়ে আছে। যে গোলটা করেছে রাফিনহা, উহ মাই গড, যে গোলটা রাফিনহা করছে তেতাল্লিশ মিনিটে ফ্রি কিকে, জাস্ট ওয়াও ভাই। এমন ধরনের গোল এই রাফিনহার লেফট ফুটের এই প্লেয়ারটা থেকে এমন টাইপের গোল কিন্তু অ্যাকসেপ্টেবল না। মানে এটা আপনি বিশ্বাসও করতে পারবেন না যে এমন ধরনের গোল রাফিনহা এই জায়গা থেকে করতে পারবে। ফ্রি কিকে একটা গোল ছিল যেটা ভিনিসিয়াস জুনিয়র আমি মনে করেছিলাম শুট নিবে, বাট ভিনিসিয়াস জুনিয়র শুট নিয়ে নাই, ওই জায়গায় কিন্তু রাফিনহা শুটটা নিয়েছে। সো দারুণ একটা গোল ছিল। তো এখন ব্রাজিল বর্তমানে যে খেলা খেলতেছে ভাই, একটা টিমের ফিনিশিং এতটা বাজে কি করে হয়? একের পর এক গোল মিস, ভিনিসিয়াস জুনিয়রের গোল পোস্টে লেগে ফিরে আসা, অপরদিকে রাফিনহা যে গোলটা মিস করছে প্রথমে, সেটা তো ভাই বলার হতো না। আপনারা যখন গোলকিপার বক্সের ভিতরে ছিল না, সো বক্স ছেড়ে নিজের পজিশন ছেড়ে যখন চলে আসলো, রাফিনহা ওই মোমেন্টে ভিনিসিয়াস জুনিয়রের কাছে যে বলটা পাইছে, ওই বলটা তিনি কিভাবে ভাই এত বাজে একটা ফিনিশিং দিতে পারে, ওই পোস্টের উপর দিয়ে মাইরা দিছে। আর দ্বিতীয় কথা হচ্ছে ব্রাজিল ডিফেন্সিভলি যে খেলা দেখাইতেছে, মনে হচ্ছে যে গোল কনসিড করার সম্ভাবনা রয়েছে। আজকে যদি এডারসন যদি না থাকতো, বাইরে ভাই এতক্ষণে তিনটা গোল ব্রাজিল কনসিড করে ফেলতো। সো ব্রাজিল মিডফিল্ড কন্ট্রোল নিতে পারতেছে না, তারা অপোনেন্টের কিছুটা হাই প্রেস আর ওই মিড ব্লক করে খেলতেছে তো ভেনেজুয়েলা, সো মিডটা এখনো কন্ট্রোল নিতে পারতেছে না। প্রথম দিকে মিডফিল্ডে ব্রুনো গুইমারেস বেশ ভালো কয়টা বল দিছে, বাট এখন ব্রাজিলের মিডটা মনে হচ্ছে যে আউট অফ কন্ট্রোলে চলে যাচ্ছে। সো যখন একটা গোল ব্রাজিল করে ফেলছে, সো মনে করেন যে ব্রাজিল আরো গোল করতে পারবে আমার কাছে মনে হয়। কারণ দেখুন, ব্রাজিল যখন তাদের লো ব্লকটা ভাঙতে পারতেছে না, যখন একের পর এক আউটসাইড অফ the box থেকে শুট নিতেছে, সো গোল করার জন্যই তো শুট নিতেছে। সো যে একটা শুট আমি দেখলাম যে গার্সন নিছে, মানে শুটিং যে পাওয়ারটা, শুটিং এর পাওয়ারটা বেশ ভালো ছিল, বাট ওইটা যেহেতু গোলকিপার ফিরিয়ে দিয়েছে, কিছু তো আর করার নাই। সো আমার কাছে যেটা মনে হচ্ছে আজকে ভিনিসিয়াস জুনিয়রের খেলাটা যেটা দেখতেছি, তিনি মোটামুটি গোল করার জন্য না, গোল করানোর জন্য খেলতেছে। সো ভিনিসিয়াস জুনিয়র যে বলগুলা দিয়েছে ভাই, এগুলা মিস করার মতো না। একটা তো সাবিনহো মিস করছে, একটা রাফিনহা মিস করছে। সো এইভাবে মিস করলে আসলে ম্যাচটা ব্রাজিলের পক্ষে আনতে খুব কষ্ট হয়ে যাবে। একের পর এক গোল মিস করতেছে ভাই, এগুলা কোনো কথা হইলো? গোল মিস করে গোল মিস করতে করতে যদিও এক গোলের লিডে আছে ব্রাজিল, সো সেকেন্ড হাফে আমরা হয়তো ব্রাজিলের কাছ থেকে আরো বেটার পারফরমেন্স দেখবো। এখন যেহেতু ভিনিস ভেনিজুয়েলা যেহেতু একটা গোল কনসিড করে ফেলছে, সো এখন তারা লো ব্লক থেকে মিড ব্লক থেকে কিছুটা অ্যাটাকিং ফুটবল খেলা ট্রাই করবে। সো ওই অ্যাটাকিং ফুটবল খেলা ট্রাই করলে দেখবেন যে মিডফিল্ডে অনেকটা স্পেস হয়ে গেছে, অপোনেন্টের যেই দুই রাইট ব্যাক এবং লেফট ব্যাক রয়েছে ওরা দেখবেন যে কিছুটা ব্রাজিলের হাফে আসা ট্রাই করবে। সো ওই যে স্পেসটা ক্রিয়েট হয়ে যাবে কাউন্টার অ্যাটাকে, ওই স্পেসটাকে কিন্তু কাজে লাগাইতে পারবে ব্রাজিল। সো আমার কাছে এখনো পর্যন্ত মনে হইতেছে ব্রাজিল অন্যান্য দিনের তুলনায় মোটামুটি ভালো খেলতেছে, মানে একেবারে যে আউটস্ট্যান্ডিং খেলতেছে সেটা কিন্তু না। সো এখন ম্যাচটা আমার কাছে মনে হইতেছে যেই লেভেলে যাইতেছে এই ম্যাচটা একমাত্র এখনো পর্যন্ত ব্রাজিলের পক্ষে আছে এই জন্য যে এডারসন বেশ ভালো কয়টা সেভ দিছে। আমি একটা ভিডিওতে বলেছিলাম যে এডারসন হচ্ছে আপনার একজন অফেন্সিভ গোল গোলকিপার। সো সে যখন অপোনেন্টের সাথে ওয়ান বাই ওয়ান হয়ে যাবে দেখবেন যে একটু উপরে বলটা ক্লিয়ার করার জন্য চলে আসবে। সো একটা বল কিন্তু এভাবে তিনি ক্লিয়ার করছেন। সো এডারসনকে অবশ্যই কৃতিত্ব দিতে হবে, বিশেষ করে রাফিনহার গোলটা আমি এখনো ভাই অবাক হয়ে গেছি। সো এই পজিশন থেকে একজন লেফট ফুটেড প্লেয়ার গোল করতে কিন্তু বেশ হিমশিম খায়। সো রাফিনহা মানে এইভাবে শুট নিছে একেবারে অপোনেন্টের মাথার উপর দিয়ে, মানে একেবারে যে হাইটে বেশি ছিল, বলটা যে হাই ছিল সেটাও কিন্তু নয়। সো সেইখান থেকে ভাই এমন ধরনের গোল আসলে ফুটবলে আপনি খুব কম দেখবেন। আমি ভাবছিলাম যে হয়তো এই জায়গায় যদি রদ্রিগো থাকতো, রদ্রিগোটা আপনার রদ্রিগো আপনার এইখান থেকে ফ্রি কিকটা নিত, বাট পরবর্তী দেখলাম ভিনিসিয়াস জুনিয়র এখানে আসছে ফ্রি কিকটা নিতে। আমি মনে করলাম যে ভিনিসিয়াস জুনিয়র যেহেতু একজন রাইট ফুটের প্লেয়ার, সে হয়তো কিছু একটা করতে পারবে, বাট রাফিনহা যে ভাই এই কাজটা করে দিবে সেটা তো আর বিশ্বাস করি নাই। সো এখনো পর্যন্ত ব্রাজিলের ফেভারে সবকিছু আছে, যদিও তাদের ভাই ডিফেন্সিভলি কাউন্টার অ্যাটাকে বারবার কাউন্টার অ্যাটাকে ব্রাজিল কিন্তু ফিনিক করতেছে। সো শেষ পর্যন্ত দেখা যাক ব্রাজিল কাউন্টার অ্যাটাক গুলা ঠেকাইয়া নব্বই মিনিট পর্যন্ত নিজেদের পক্ষে রেজাল্ট আনতে পারে কিনা। সো এইভাবে গোল মিস করলে কিন্তু হবে না। রাফিনার ফিনিশিংটা ভালো ছিল না, সাবিওর ফিনিশিংটা ভালো ছিল না, ভিনিসিয়াস জুনিয়রকে আমরা সবাই বলি যে সেলফিশ সেলফিশ, বাট আজকের ম্যাচে কিন্তু ভিনিসিয়াস জুনিয়র প্রচুর ট্রাই করতেছে। অপোনেন্টের প্লেয়ারদেরকে যেভাবে আপনার বোকা বানাইতেছে। একটা রান দেখলাম যে আপনার ওই লেফট সাইড থেকে অসাধারণ একটা রান নিয়ে অফ the ball মুভমেন্টে যেভাবে ডি বক্সে ঢুকছে, শেষ পর্যন্ত যেভাবে তিনি বলটা শুট নিয়েছিলেন, শুট বলতে আপনার ওই একটা লফটেড পাস আসছিল, ওইখান থেকে যেভাবে তিনি পাটা বাড়িয়েছিলেন, ওই পাটা বাড়ানোর পরে যখন গোল পোস্টে বলটা লাগলো তখন তো ভাই আপনারা যারা ব্রাজিলিয়ান ফ্যান আছেন আপনাদের মনটা ভেঙে গেছে। ভিনিসিয়াস জুনিয়রের রানটা খুব দারুণ ছিল। সো আজকে দেখা যাক শেষ পর্যন্ত ভিনিসিয়াস জুনিয়র গোল পায় কিনা। আমার কাছে মনে হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র গোল না পাইলেও গোল করাইতে পারবে, কারণ তার আজকের মেন্টালিটিটা দেখতেছি যে গোল করার চাইতে করানোর দিকে তিনি মনোযোগ দিতেছে। সো শেষ পর্যন্ত দেখা যাক কি হয়।
আমার কাছে মনে হচ্ছে ব্রাজিল অন্তত আরো দুটা গোল দিতে পারবে। ম্যাচটা ব্রাজিল আমার কাছে মনে হচ্ছে যে জিততে চলেছে। সো নব্বই মিনিটের ফুটবল তো কিছু বলাও যায় না। তবে আমার কাছে মনে হচ্ছে আজকে ব্রাজিল অন্তত দুই গোলে জিতবে। যদি একটা গোল কনসিডও যদি করে ফেলে তাহলে তারা আরো দুটা গোল দিতে পারবে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি কমেন্ট সেকশনে জানিয়ে দেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।